আজকে আমি আপনাদের সামনে এই দারুণ স্বাদের ধোকার রেসিপিটা নিয়ে চলে আসলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আজকের এই ধোকার রেসিপিটা দেখে যে কেউ খাবে ধোঁকা। গরমে বানিয়ে নেন সুস্বাদু পেঁপের ধোঁকা, শরীর থাকবে ঠান্ডা। তো আজকের এই পেঁপের ধোঁকা কেমন করে বানিয়েছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনারাও জেনে নিন। তো নমস্কার, আমি মিলি, মিলিস কিচেন অ্যান্ড ব্লগে আর একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো রইল। তো শুরু করা যাক আজকের এই রেসিপি। তো ধোকাটা বানানোর জন্য আমি এখানে 1.5 কাপের মতন আমি চানার ডাল নিয়েছি। চানার ডালটাকে ভালো করে ধুয়ে এখন সারা রাত্রের জন্য আমি ভিজিয়ে রেখে দেব। তো দেখুন, চানার ডালটাকে ধুয়ে নিয়ে চলে আসলাম আর পরিমাণ মতন জল দিয়ে আমি সারা রাত্রের জন্য এই করে রেখে দেবো একটা ঢাকনা দিয়ে ঢেকে। তো পরের দিন সকালবেলা ফিরে চলে আসলাম। দেখুন, আমি একটা পেঁপে নিয়েছি, এখন পেঁপেটাকে আমি কেটে নেব। আর বন্ধুরা, আপনারা দেখা আর বোঝার সুবিধার্থের জন্য আমি এখানে চাকু দিয়ে পেঁপেটা কেটে নিচ্ছি, কিন্তু আমি এমনিতেই দাও দিয়েই সুবিধা পাই মাছ বা সবজি কাটতে। আর আজকে মানে আমার এই পেঁপেটা কাটা এত বেশি সুন্দর হচ্ছে না, কিন্তু আপনারা মানিয়ে নেবেন। আর বন্ধুরা, তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলে এই ভিডিওটি দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবে, তো সবার প্রথম ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখুন, আমি পেঁপেটাকে দুই টুকরো করে নিয়েছি আর এক টুকরো আমি রেখে দেব, আর এই অর্ধেক টুকরোটাকে আমি কাজে লাগিয়ে নেব। তো দেখুন, পেঁপেটাকে পিস পিস করে কেটে নিচ্ছি, তারপর চুকলা ছাড়িয়ে আমি কি করছি সাথে থেকে জেনে নিন আপনারা। তো দেখুন, আমি পেঁপেটাকে কাটতে কত কষ্ট হচ্ছে না, আমার এমনই হয়, আমি একটু চাকু দিয়ে মানে অল্প মাত্র কাটতে পারি না, কি বলবো আপনাদেরকে, আমি দাও দিয়ে ঝটপট করে সবজি কেটে নিতে পারি। তো দেখুন, চুকলাটা ছাড়িয়ে নিচ্ছি। তো চুকলা ছাড়িয়ে আমি আস্তে আস্তে করে চুকলাটা ছাড়িয়ে আপনাদের সামনে ফিরে চলে এসেছি। আর বন্ধুরা, এই রেসিপিটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। মার এই রেসিপিটা আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। মার এই রেসিপির হাতের টেস্টটা এখনো আমাদের মুখে লেগে আছে, আমাদের ভাই বোনের সবার মুখে। তো খেতে খুব দারুণ হতো, সবাই মানে এক থালা ভাত খেয়ে নিতাম এই পেঁপের ধোকার রেসিপি দিয়ে। তো দেখুন, অর্ধেক পেঁপের টুকরোটা রেখে দিয়েছি, অর্ধেক পেঁপে নিয়ে আমি এখন একটা থালাতে নিয়ে নেব আর ভালো করে ধুয়ে নিয়ে চলে আসছি। তো দেখুন, ধুয়ে নিয়ে চলে আসলাম আর একটা এই যে কুড়ানি নিয়ে নিয়েছি, তো এই কুড়ানিটা দিয়ে পেঁপেটাকে কুড়িয়ে নেব। তো আমি এই যে বড় মানে অংশটার দিকেই আমি কুড়াচ্ছি, নিচের যে ছোট ছোট কুড়ানো জায়গা আছে সেই জায়গাতে আমি কিন্তু কুড়াচ্ছি না। তো উপর দিকটা থেকে আমি কুড়িয়ে নিচ্ছি। অল্প অল্প বড় বড় থাকলে মুখে লাগে যখন খাওয়ার সময় খেতে খুব ভালো লাগে, তার জন্য উপর সাইডটা দিয়ে আপনারাও কুড়িয়ে নেবেন। তো দেখুন এমন করে কুড়িয়ে নিতে হবে। তো কুড়িয়ে নিয়ে চলে আসছি। তো দেখুন আমার প্রায় কুড়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কি করব, সাথে থাকুন, জেনে নিন। আর বন্ধুরা, আমি বলবো যে আমার মার এই রেসিপিটা আপনারা একবার অন্তত বাড়িতে ট্রাই করবেন। আশা করি সবার মন জয় করতে পারবেন। আর খেতে খুব দারুণ, বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোবাসবে আশা করি। আর আমাদের সবার ভালো লাগতো, আপনাদেরও ভালো লাগবে। তো দেখুন সবকটা পেঁপে আমি কুড়িয়ে নিয়েছি। এখন কি করব, এটাকে সাইড করে রেখে দেব। আর কালকে রাত্রে যে আমি ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই ডালটা নিয়ে নিলাম। তো দেখুন ডালটা ভালো করে ভিজিয়ে মানে ফুলে গেছে পুরা মতন। তো এই অবস্থাতেই আমার ডালটা চাই। তো এখন আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে চলে আসলাম, তিন চারবারের মতন ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। তো এখন একটা মিক্সার জার নিয়ে নিলাম, আর জারটাতে অল্প অল্প করে ডালটা দিয়ে আমি পেস্ট করে নেব। তো দুইবারের মতন আমি এখানে জারটাতে ডালটা পেস্ট করলে আমার ডাল পেস্ট রেডি হয়ে যাবে। তো দেখুন আমি এখানে ডাল নিয়ে নিয়েছি, আর এখন কিছু দেব না, পেস্ট করে নিয়ে চলে আসছি। তো একবারের মতন ডাল আমার পেস্ট হয়ে গেছে। এখন কি করব, একটা মিক্সিং বোলের ভিতরে ডাল পেস্টটা নিয়ে নেব। তো ডাল পেস্টটা আমি নিয়ে নিচ্ছি, আর যে বাকি ডালটা আছে সেই ডালটাও আমি পেস্ট করে নিয়ে চলে আসছি। আর বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের পরিবারের সবার সাথে, তোমাদের ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবে, তাহলে সবাই শিখে যেতে পারবে এমন একটা টেস্টি পেঁপের ধোকার রেসিপি। তো দেখুন মিক্সিং বোলে নিয়ে নিলাম, আর পরিমাণ মতন 1 চামচ আমি নুন দিয়েছি, 1 চামচ আমি চিনি দিয়েছি, আর দেখুন কালো জিরা দিয়ে দিচ্ছি, 1 চামচের মতন আমি এখানে কালো জিরা দিয়েছি, আর সাথে সাথে আমি জৈন দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি এখানে পরিমাণটা আন্দাজ করে 1 চামচের মতন আমি এখানে সব কয়টা গোটা মশলা অ্যাড করছি। তো 1 চামচ আমি জিরা দিয়েছি, আর মিষ্টি জিরা বলে যে গোয়া মুসুরি, সেই গোয়া মুসুরি আমি 1 চামচের মতন নিয়েছি, আর 1 চামচের মতন আমি হিং নিয়েছি, 1 চামচ আমি হলুদ দিয়েছি। এখন ভালো করে চামচ দিয়ে সবকটাকে একসাথে ডালের সাথে মিশিয়ে নেব মশলাটিকে। তো দেখুন আমি এমন করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমার মিশানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। তো দেখুন মিশানো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এখানে আগে থেকে যে পেঁপেটা কুড়িয়ে রেখেছি সেই পেঁপেটা আমি অ্যাড করে দিচ্ছি ডালটার সাথে।
তো দিয়ে দিলাম সব কটা পেঁপে, কুড়ানো পেঁপে। তো চামিচ দিয়ে এমন করে ভালো করে পেঁপেটাকে ডালের সাথে মিশিয়ে নিতে হবে। তো দেখুন, আমার মিশানো কমপ্লিট। তো এখন এটাকে সাইড করে রেখে দেব অল্প সময়ের জন্য। তাতে কি হবে, হিং দেওয়ার কারণে আর নুন দেওয়ার কারণে ডালটা অল্প ফুলে উঠবে। তো সাইড করে ডালটাকে রেখে দিয়েছি 5-10 মিনিটের মতন। এই সাইডে আমি মশলাটি রেডি করে নেব। তো মশলা রেডি করার জন্য আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, 1 ইঞ্চির মতন আদা নিয়েছি ছোট ছোট কেটে, 8-9টার মতন আমি কাঁচা লঙ্কা নিয়েছি, তিনটা টমেটো নিয়েছি। তো টমেটো, কাঁচা লঙ্কা, আদা ভালো করে পেস্ট করে নেব, মিহি একটা পেস্ট রেডি করে নেব। তো পেস্ট করে ফিরে চলে আসলাম। তো এখন কি করব, এই যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটার উপরে আমি এখানে জিরা অ্যাড করে আর একবার মিক্সারটাতে গ্রাইন্ড করে নেব। তো দেখুন, আমি এখানে 1 চামচ জিরা দিয়েছি, আর এরপর আরো অল্প জিরা অ্যাড করেছি। মোটামুটি আমি 1.5 চামচের মতো জিরা দিয়েছি। মশলাটাকে সাইড করে রেখে দিয়েছি, আর আলু এমন করে গুট গুট করে কেটে নিয়েছি। তো দেখুন, এখানে আমার সবকটা মশলাও রেডি, আর ধোকা বানানোর জন্য ডালটা আর পেঁপে দিয়ে ডালটাও রেডি। তো একটা কড়াই অল্প করে তেল দিয়েছি, আর যে ডাল আর পেঁপের মিশ্রণটাকে আমি দিয়ে দিলাম, আর নাড়াচাড়া করে এমন করে ভালো করে নাড়াচাড়া করতে হবে, এখন কিন্তু থেমে গেলে হবে না। তো দেখুন, আমি নাড়াচাড়া করে ভালো করে একটা do ready করে নিচ্ছি। তো দেখুন, আমার রেডি হয়ে গেছে প্রায়। আমি এখানে 10 থেকে 15 মিনিটের মতন টাইম নিয়ে আমি এখানে এই যে ডাল আর পেঁপের মিশ্রণটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন একটা থালাতে অল্প করে তেল নিয়ে নিলাম, এখন মাখিয়ে নিয়েছি তেলটাকে। সেই তেল মাখানো থালাটার উপরে পেঁপে আর ডালের মিশ্রণটাকে আমি দিয়ে দিলাম, কষিয়ে নিয়েছি ভালো করে। তো এমন করে সেনি দিয়ে সেট করে নিয়েছি। তো সেনি দিয়ে সেট করার পর আমি হাত দিয়ে অল্প করে চাপিয়ে চাপিয়ে দিয়েছি, গরম ছিল তো তার জন্য সেনি দিয়ে করে নিয়েছি। তারপর এমন চাকু দিয়ে এমন করে বরফি শেপ করে নিয়েছি। তো এই সাইডে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে যাওয়ার পর সব কটা বরফি শেপের যে ধোকা আমি কেটে রেখেছি সেই ধোকাটি আমি দিয়ে ফ্রাই করে নিচ্ছি। তো ধোকাটি লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। অল্প কম ফ্রাই করলে কি হবে, ধোকাটি যখন আপনারা ঝোলে দেবেন তখন ভেঙে যাওয়ার চান্স থাকবে, তার জন্য লাল লাল করে ফ্রাই করে নিতে হবে ধোকাটি। তো দেখুন, আমি কেমন করে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি ধোকাটিকে।
তো সেই কড়াইটাতে তেল দিয়ে জিরা ফোড়ন দিয়েছি, শুকনা লঙ্কা আর তেজপাতা দিয়েছি। ধোকাটি ফ্রাই করে সাইড করে রেখে দিলাম। আর কেটে রাখা আলুটি আমি এখন অ্যাড করে দিচ্ছি। তো আলুটিকেও লাল লাল করে ফ্রাই করে নেব হলুদ আর নুন দিয়ে। হলুদ আর নুনটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি আর লাল লাল করে দেখুন আলুটি ফ্রাই করা হয়ে গেল। আগের থেকে যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর জিরা পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা আমি আলুর সাথে অ্যাড করে দিয়েছি। তো নাড়াচাড়া করে মশলাটি ফ্রাই করে নেব। তো এখন আমি কি করলাম, ঝোলের জন্য নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, এখন অল্প করে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো ভালো করে মিশিয়ে ডাই ডাই একটা মশলা রেডি করে নেব। তো দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটাকে, আলুটিও প্রায় বয়েল হয়ে গেছে। তো ঝোলের জন্য আমি জল অ্যাড করে দিচ্ছি। ঝোলটা আপনারা যে যার পরিমাণ মতন এখানে দিয়ে দেবেন। আর ধোকাতে অল্প বেশি করেই জল দিতে হবে। ধোকা যখন আপনারা অ্যাড করবেন তখন ধোকাই আর অল্প ঝোল টেনে নেবে, তার জন্য অল্প ঝোল বেশি করেই দেবেন। তো দেখুন ঝোলটাতে উতরানি চলে আসার পর আমি ধোকাটি অ্যাড করে দিচ্ছি। তো এই রেসিপিটা আজও মনে পড়ে আমার মার হাতের রেসিপি, কি টেস্টি না। আর সত্যি কথা বলতে কি, মার হাতের, সবার মার হাতের রান্নাই সবার ভালো লাগে, তাই না বন্ধুরা? এই পেঁপের ধোকার রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আমি আপনাদের কমেন্টের অপেক্ষা থাকবো। তো এখন কি করব, ধোকাটি দিয়ে 2-3 মিনিটের মতো রান্না করে আমি 1 চামচের মতন গরম মশলা অ্যাড করে দিচ্ছি। তো দেখুন আমি 1 চামচ গরম মশলা দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে ধোকার সাথে গরম মশলা আর ঝোল একসাথে ভালো করে মিশিয়ে নেব। আরও 3 মিনিটের মতন আমি এখানে রান্না করে ধোকার রেসিপিটাকে নামিয়ে নেব। তো নামিয়ে আপনাদেরকে ধোকার রেসিপির ফাইনাল লুক দেখাচ্ছি কেমন হয়েছে আজকের আমার ধোকার রেসিপির ফাইনাল লুক। তো দেখুন ধোকাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেওয়া যাক। তো বন্ধুরা দেখুন এই যে আমার ধোকার রেসিপির ফাইনাল লুক কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না যে কেমন হয়েছে ধোকার রেসিপিটা। তো দেখুন আমি 1 চামচ ঘি অ্যাড করে দিয়েছি, যেহেতু ধোকাটা এখনো গরম আছে তার জন্য এই সময় আমি ঘিটা অ্যাড করেছি। আর এই সময় ঘিটা অ্যাড করাতে ঘিয়ের গন্ধটা থেকে যাবে আর খেতেও ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকে আমি এখানে বিদায় নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আমার চ্যানেলে প্রতিটা ভিডিও দেখে নিন প্লিজ। তাহলে এমনি তো গরমের সময় সবার ঘরে ঘরে অসুস্থ হচ্ছে সবাই, সবার সবার শরীরের খেয়াল রাখবেন। কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। তাহলে tata, bye bye.